হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে টিনেজার স্পেশাল বা মিডিয়াম সাইজের যারা আমরা রেগুলার ইউজ করতে পছন্দ করি,
ব্যাগগুলো একদম টোটালি ডিফারেন্ট, অনেক সুন্দর। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা স্পেস, সুন্দর একটা লং বেল্ট পাবেন দুইটা, এই একটা বেল্ট, এই একটা বেল্ট।
মানে তো একটু শর্ট লং দুইভাবে ইউজ করা যাবে।
ভিতরে স্পেসও কিন্তু অনেক সুন্দর স্পেস, অনেক সুন্দর space. মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। লংজিভিটি অনেক ভালো হবে, রাফ ইউজ করার জন্য সব থেকে বেটার একটা কালেকশন। আর প্রাইসও থাকবে খুবই রিজনেবল, মাত্র 1300 টাকা,
লেমন কালার মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা। এগুলো 1500 টাকার ব্যাগ অ্যাকচুয়ালি, কিন্তু আমি রেট অনেক কমিয়ে দিচ্ছি।
Black, sky colour,
price মাত্র 1300 টাকা করে,
white colour, একটা 1300 টাকা।
মাত্র 1300 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করুন।
পার্পেলটা অনেক সুন্দর, 1300 টাকা।
প্রাইস মাত্র 1300 টাকা।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন।
এগুলো ব্যাগ এক কথায় পছন্দ হওয়ার মতো ব্যাগ, সুন্দর ব্যাগ, অনেক সুন্দর, এবং প্রাইস কিন্তু একদম স্পেশাল অফার প্রাইস দিতেছি। তারপর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার প্রাইস সেম 1300 টাকা।
অ্যাশ কালার 1300 টাকা।
খুব কোয়ালিটিফুল একটা ব্যাগ। ভিতরে আমি বেল্টগুলো দেখিয়ে দিচ্ছি, এটারও মেবি দুইটা বেল্ট পাবেন, লং বেল্ট দেখিয়ে দিচ্ছি দুইটা।
যারা হচ্ছে রেগুলার ইউজ করেন, আর এই ধরনের ব্যাগগুলো তো এখন ট্রেন্ডেও আছে।
এই যে দেখেন, এই একটা লং, এটা হচ্ছে শর্ট বেল্ট। দুইটা বেল্টই কিন্তু আপনার অ্যাভেলেবেল আছে। আর লংজিভিটি খুবই ভালো হবে, রাফ ইউজ করতে পারবেন, পার্টি সব জায়গায় ইউজ করতে পারবেন। সুন্দর একটা ব্যাগ, এটার প্রাইসও থাকবে মাত্র 1300 টাকা।
1300 টাকা।
কালার আছে অনেক সুন্দর সুন্দর colour, black,
Black colour, white colour, mustard colour,
মাত্র 1300 টাকা।
okay. আচ্ছা, এটা দেখুন প্লেনের মধ্যে খুব সুন্দর,
আচ্ছা, আর একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। ভিতরে স্পেস অনেক সুন্দর আছে, লং বেল্ট। লং বেল্টটা কিন্তু চেইন সহ, অনেকে বেল্টের মধ্যে কোয়ালিটি আছে, একটা বেল্ট এই যে খুবই সুন্দর long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া, এবং কালার ম্যাচিং কিন্তু লং বেল্টটাও। আর প্রাইসও পাবেন আপনারা অনেক কমে, মাত্র 1500 টাকা। এটা দুটো কালার আছে, কালারগুলো আমি এক করে দেখিয়ে দিচ্ছি।
1500 টাকা।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম। প্রাইস মাত্র 1500 টাকা।
মেরুন 1500 টাকা।
ব্ল্যাক কালার, দুটো কালার, হ্যাঁ দুটো কালার আছে এটা।
ব্ল্যাক কালার, ওকে,
বড় সাইজটা প্রাইস 1600 টাকা। বিগ সাইজের সুন্দর একটা কালার দেখেন, অনেক সুন্দর ব্ল্যাকের ভিতরে লংজিভিটি অনেক ভালো, একটা ভিতরে স্পেস অনেক সুন্দর হবে, চেন বেল্ট সব কিছু আলাদা ডিফারেন্ট।
1600 টাকা। ওকে, 1600 টাকা।
মাত্র 1600 টাকা। কালার আছে অনেকগুলো কালার, ব্ল্যাক, পিছনে ব্যাক সাইড থেকে দেখে প্রত্যেকটা কালার অনেক সুন্দর,
কালার আছে বেশ কয়েকটা, এটা black, off white colour, pink colour বা মিষ্টি টাইপের, গ্রে কালার, ওকে, লেমন কালার, বাও এটা সুন্দর, অফ হোয়াইট।
কালারের শেষ নাই, এটা অনেকগুলো কালার টোটাল। লাস্ট একটা কপি কালার,
এই যে আমার পছন্দের কালার, যেটা সব কিছুর সাথে যায়, মানে চিন্তাই করতে হয় না।
মাত্র 1600 টাকা। এটা সাইজটা কিন্তু বড় সাইজের, প্রাইস মাত্র 1600 টাকা।
1600 টাকা।
এগুলো কালার আসছে, অনেক সুন্দর সুন্দর কালার আসছে।
এটা একটু লম্বা টাইপের।
সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। দেন ভিতরে স্পেসে কিন্তু সুন্দর। এটা বেল্ট কিন্তু দুইটা, একটা লং বেল্ট, এটা হচ্ছে শর্ট বেল্ট।
ওকে,
দুইটা বেল্ট অ্যাভেলেবেল পাবেন। আর প্রাইসে থাকবে মাত্র 1600 টাকা। খুবই কোয়ালিটিফুল ব্যাগ, প্রাইস মাত্র 1600 টাকা।
1600 টাকা।
কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন,
অফ হোয়াইট, ব্ল্যাক, একটা কালার, একটা কালার, একটা কালার,
মাত্র 1600 টাকা করে।
1600 টাকা। ওকে,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম। প্রাইস মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
1600 টাকা। 1600,
কালার অনেকগুলো কালার,
1600,
মাত্র 1600 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করবেন।
1600 টাকা। পছন্দ হলে যার যেটা নেবেন স্ক্রিনশটটাই হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন।
এটাও এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
যে এই টাইপের রেগুলার 1000 টাকা,
আর এটার ভিতরে এটা কিন্তু বড় সাইজ, বড় সাইজটার প্রাইস থাকবে 1300 টাকা। এটা কিন্তু বিগ সাইজের এবং এটা কোয়ালিটি সম্পূর্ণ আলাদা।
1300 টাকা,
দুই সাইডে দুইটা চেম্বার, সুন্দর একটা বেল্ট, এবং বেল্টটা বড় করে ছোট করে ইউজ করতে পারবেন। এই পাশে একটা চেম্বার, এই পাশে আরেকটা চেম্বার, টোটাল তিনটা চেম্বার ও চারটা চেম্বার, দুই সাইডে দুইটা, মাঝখানে দুইটা। স্পেস আছে, সব থেকে সুন্দর স্পেস। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
1300 টাকা,
কালার আছে দুইটা কালার, দুইটা না সরি আরো কালার আছে, এটা এই একটা কালার, টোটাল তিনটা কালার।
1300 টাকা, 1300 টাকা। এটার সবার মোটামুটি পছন্দ, স্টোন বসানো।
এগুলো এখন আমরা অনেক কমিয়ে দিচ্ছি। এটা আগে ছিল 2200 টাকা প্রাইস, এখন দিচ্ছি মাত্র 2000 টাকা। খুব সুন্দর একটা ব্যাগ, পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড, প্রাইস মাত্র 2000 টাকা।
2000 টাকা,
কালার আছে এটার মধ্যে, মাত্র 2000 টাকা অফারে, প্রাইস মাত্র 2000 টাকা অফারে 2000।
2000 টাকা। ওকে,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন, প্রাইস মাত্র 2000 টাকা।
2000 টাকা।
এটা খুব সুন্দর একটা ব্যাগ, সামনে কিন্তু সামনের ফ্রন্ট সাইডটা দেখেন, পুরোটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, খুবই ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট।
একটা
পিছনে ব্যাক সাইড, এটা সামনে ফ্রন্ট সাইড, প্রাইস মাত্র 1700 টাকা।
1700 টাকা,
এটাও কিন্তু আমি প্রাইস কমিয়ে দিচ্ছি এবং ভিতরে স্পেসটা আমি খুলে দেখাচ্ছি। এটার মধ্যে কালার আছে, অনেকগুলো কালার। মাত্র সুন্দর একটা লং বেল্ট, লং চেম্বার, মোবাইল চেম্বার, সব কিছু। প্রাইস মাত্র 1700 টাকা।
1700 টাকা,
ইউনিক কালেকশন, ডিফারেন্ট কালেকশন চাইলে এখান থেকে নিতে পারবেন। প্রত্যেকটা কালার অনেক সুন্দর, সব কিছু মিলে অনেক কোয়ালিটি একটা ব্যাগ। একটা কালার আছে, একটা কালার মাত্র 1700 টাকা।
1700 টাকা, 1700 টাকা,
মাত্র 1700 টাকা।
1700 টাকা। ওকে,
কালার আছে টোটাল 5টা কালার। এটাও সেম প্রাইস 1700 টাকা।
এটা
একটু ডিফারেন্ট, মানে শেপটা কিন্তু একটু চেঞ্জ আছে। এটার প্রাইসও 1700 টাকা।
1700,
খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, যার যেটা ভালো
১৭০০, ব্ল্যাক কালার ১৭০০ টাকা। এটা একটা ১৭০০ টাকা। এটাও ১৭০০ টাকা। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, ১৭০০ টাকা।
টোটাল 5টা কালার, মাত্র 1700। যেটা এটার প্রাইস থাকবে 1600 টাকা।
আচ্ছা, এটা ১৬০০ টাকার। এই ব্যাগগুলো এখন খুবই চলতেছে।
ছোট সাইজের, হ্যাঁ ছোট সাইজের মাত্র 1600 টাকা। তিনটা সাইজ আমি দেখাইছি আপনাকে এদেরকে, মাত্র 1600 টাকা।
১৬০০, ব্ল্যাক, এটা হচ্ছে পার্পল, হোয়াইট, আর হচ্ছে আপনার মিন্ট কালার।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর,
ওকে, ১৬০০ টাকা।
1600 টাকা।
আচ্ছা, একটু বড়র মধ্যে নিতে চাইলে এটা নিতে পারেন।
কলেজ, ভার্সিটি, অফিসিয়াল সব পারপাসে নেবেন। খুব সুন্দর একটা ব্যাগ, একদম সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড। ইভেন কিন্তু ভিতরে স্পেস অনেক সুন্দর হবে। দুই সাইডে এটা ম্যাগনেট চেম্বার, মাঝখানে মেন চেম্বার, মানি চেম্বার সব কিছু দেওয়া আছে। এটার মধ্যে কালার হবে অনেকগুলো কালার, 6টা কালার। আর প্রাইসও পাবেন আপনারা অনেক অনেক কমে, যেটা কল্পনা করতে পারবেন। মাত্র 1000 টাকা দিচ্ছে এই ব্যাগটা, খুব সুন্দর একটা ব্যাগ, প্রাইস মাত্র 1000 টাকা।
১০০০ টাকা। আচ্ছা, একটা colour,
যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন।
lemon colour, white colour. Okay,
মাত্র 1000 টাকা।
১০০০ টাকা। একটা কালার
কোয়ালিটি ফুল একটা প্রাইস মাত্র 1000 টাকা।
১০০০ টাকা,
কালার আছে এটার ভিতরে,
১০০০ টাকা করে। এটা হচ্ছে ব্ল্যাক, ১০০০ টাকা করে।
মাত্র 1000 টাকা।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
হচ্ছে একটা ডিজাইন, ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, নতুন ফেব্রিক্সের উপর আসছে, একদম সম্পূর্ণ ডিফারেন্ট। সামনে ফ্রন্ট সাইড, এটা পিছনে ব্যাক সাইডে কিন্তু একটা জিপার আছে। লংজিভিটি অনেক ভালো হবে। ভিতরে যে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। আর প্রাইসও পাবেন আপনারা অনেক কম, মাত্র 1000 টাকা।
১০০০ টাকা,
খুবই কোয়ালিটিফুল ব্যাগগুলো, প্রাইস মাত্র 1000,
১০০০ টাকা, ১০০০ টাকা।
1000 টাকা। খুব সুন্দর ব্যাগগুলো, প্রিমিয়াম কোয়ালিটি,
ওকে, ১০০০ টাকা। তো একটা কালার আছে, তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
কালারও আছে অনেকগুলো কালার, মাত্র 1000 টাকা।
ওকে, মাত্র ১০০০ টাকা। ওকে,
1000 টাকা। এটা কিন্তু অনেক সুন্দর, লংজিভিটি অনেক।
ওকে,
এটা কিন্তু আমি একদম স্পেশাল অফারে দিয়ে দিছি, মাত্র 1000 টাকা।
১০০০ টাকা, ১০০০ টাকা,
খুবই কোয়ালিটিফুল ব্যাগ, মাত্র 1000 টাকা।
১০০০ টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন, মাত্র 1000 টাকা।
১০০০ টাকা। ওকে, ১০০০ টাকা। আচ্ছা, আমাদের লাস্ট একটা ডিজাইন বড় সাইজের মধ্যে
কলেজ, ভার্সিটি, অফিসিয়াল সব পারপাস ইউজ করতে পারেন। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, খুবই ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট। এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। দুইটা চেম্বার, এই একটা চেম্বার,
১২০০ টাকা।
এই পাশে একটা, এই পাশে একটা, দুইটা চেম্বার। লংজিভিটি অনেক ভালো হবে। কালার আছে এটার মধ্যে,
আচ্ছা, একটা কালার,
এই একটা কালার, একটা কালার
একটা colour, black colour, off white colour আর হচ্ছে গ্রে কালার, 1200 করে।
মাত্র 1200।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, ওকে? এটা high choice Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে G30 number দোকান, ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে।
ভাই।
Friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।